একাদশীর দিনে কখনো কোনোদিন ভুল করে অন্ন খাওয়া উচিত নয়, মনে থাকবে? একাদশীর দিনে কখনো কোনোদিন ভুল করে অন্ন খাওয়া উচিত নয়, শাস্ত্রে বর্ণনা আছে। একাদশী ব্রত করলে আর অন্য কোনো ব্রত করতে লাগবেও না। দেখুন, এখানে আমি একটু প্রমাণ দিয়ে বলে দিচ্ছি, দেখুন শুনুন। পদ্মপুরাণের ক্রিয়াযোগ সারে 22-63-তে বলছে, একাদশী ব্রতং জয়স্তু কৃতং ভক্তি সমন্বিতে তৈশ্চ যজ্ঞা কৃতা সর্বে ব্রতানি সফলানি চ। বলছে ভক্তি সহকারে একাদশী ব্রত করিলেই সকল যজ্ঞ ও সকল প্রকার ব্রতের ফল লাভ হইয়া থাকে। তাহলে গাছের গোড়ায় জল দিলে সব পাতা ফল ফুল পেয়ে যায়, আর শুধু একাদশী ব্রত করলে আর কোনো বার ব্রত না করলেও সব ফল ওই একাদশীর মধ্যেই আছে। তা যারা যারা ব্রত করতে পারে না তাদের মাসে দুটো একাদশী ব্রত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে, বেঁচে যাবেন, সব যজ্ঞের ফল আপনার সুসম্পন্ন হয়ে যাবে। একাদশীর দিনে অন্ন খাওয়ার কথা কি বলছে শুনুন। ভূয় ভূয় দৃঢ়বাণী, ভগবান নিজের মুখে বলছেন, কৃষ্ণ নিজের মুখে ব্রাহ্মণদের উদ্দেশ্যে বলছেন, ভূয় ভূয় দৃঢ়বাণী শ্রূয়তাং শ্রূয়তাং জনা, সমস্ত জনগণকে বলছে ভূয় ভূয় দৃঢ়বাণী। ভূয় ভূয় দৃঢ়বাণী মানে ভূয় ভূয় মানে বারবার বলছি, দৃঢ়বাণী মানে দৃঢ়তার সঙ্গে বলছি। ভূয় ভূয় দৃঢ়বাণী শ্রূয়তাং শ্রূয়তাং জনা, শ্রবণ করো শ্রবণ করো হে জনগণ। একদম কৃষ্ণের বাণী, কবার করে বলছে, প্রত্যেকটা কথা দুবার দুবার করে বলছে, হিট দিয়ে বলছে, পুনঃ পুনঃ দৃঢ়তার সঙ্গে বলছি, শ্রূয়তাং শ্রূয়তাং জনা, শ্রবণ করো শ্রবণ করো, জনা মানে হে জনগণ। তাহলে জগৎবাসীর উদ্দেশ্যে কৃষ্ণ ভগবান বলছেন কিনা? কাদের উদ্দেশ্যে বলছেন? জনা মানে হে জনগণ, মানে কাকে বাদ দিয়ে বললো? সবাইকে বললো। জনা মানে হে জনগণ, শ্রূয়তাং শ্রূয়তাং, সবাই বলো, শ্লোকটা তোমাদের মুখ থেকে বলাবো, বলো বলো ভূয় ভূয় বলো, দৃঢ়বাণী শ্রূয়তাং শ্রূয়তাং জনা ন ভক্তব্যম ন ভক্তব্যম ন ভক্তব্যম। হরের দিনে, হরের দিন, আজকে সেই হরের দিন, হরের দিন মানে হরিবাসর তিথি। একাদশী তিথিকে বলা হয় হরিবাসর তিথি। সেই হরিবাসর তিথিতে ন ভক্তব্যম ন ভক্তব্যম ন ভক্তব্যম, এই একাদশী তিথিতে অন্ন গ্রহণ করবে না, করবে না, করবে না। দেখুন, আমাদের অন্ন গ্রহণ না করে আমরা একাদশীর দিন কটা মানুষ একাদশী করছে, চাটে অন্ন খেয়ে যাচ্ছে, তার ফল কি? তার ফলে বলছে, শোনো শোনো, পদ্মপুরাণের উত্তরখণ্ডে বলছে, ন শৈব ন চ সব পরে হবে প্রভু, একশো রাখুন রাখুন রাখুন, সব রেখে দিন। যাক, কৃষ্ণ পদে মুক্তি হোক আগে, পাঠের সময় চলবে। ন শৈব ন চ সৌর অসৌ ন সাত্য গণ সেবক যো ভুমক্তে বাসরে বিষ্ণুর জ্ঞেয় পশ্চাধিক হিস। বাপরে বাপ। পদ্মপুরাণের উত্তরখণ্ডে 37-7, পদ্মপুরাণের উত্তরখণ্ড থেকে বলছে, শুনে নিন। তুমি শিবের ভক্ত হও, তুমি সূর্যদেবের ভক্ত হও, তুমি শক্তির উপাসক হও, তুমি গণেশের ভক্ত হও। বলছে ন শৈব ন চ সৌর অসৌ ন শাক্ত গণসেবক, অর্থাৎ গণ মানে গণেশের সেবক। যো ভুমক্তে বাসরে, যো ভুমক্তে মানে যে ভক্ষণ করে, বাসরে মানে হরি বাসরে, বিষ্ণুর জ্ঞেয়, বিষ্ণুর জ্ঞেয়, অর্থাৎ এই একাদশীতে যখন কেউ এই শিবের ভক্ত, শক্তি উপাসক, বিষ্ণুর ভক্ত বা ওই গণেশের ভক্ত, এ যে কেউ একাদশীর দিনে অন্ন ভক্ষণ করবে, যে ব্যক্তি ভোজন করিবে, পশ্চাধিক হি স। সবাই বলো পশ্চাধিক হি স। সবাই বলো, মানে সেই ব্যক্তি পশুর থেকেও অধিক নিচ, পশুর থেকেও নিকৃষ্ট যে একাদশীর দিন অন্ন খায়। বলুন, এই শ্লোকটা আমরা কোথা থেকে শুনলাম? পদ্মপুরাণের উত্তরখণ্ডে। কোথা থেকে শুনলাম? পদ্মপুরাণের উত্তরখণ্ডে। আবার কি বলেছে? ভগবান নিজের মুখে বলেছে, বারবার বলছি, দৃঢ়তার সঙ্গে বলছি, তিনবার সত্য করে বলেছে, ন ভক্তব্যম, ন ভক্তব্যম, ন ভক্তব্যম, খাবে না, খাবে না, খাবে না। আচ্ছা, এইসব শাস্ত্র কি কুকুর ছাগল গাধা গরু হাঁস মুরগি বিড়াল টিকটিকিরা পড়বে না গাছপালা পড়বে? এই শাস্ত্র কাদের জন্য দিয়েছেন ভগবান? মানুষের জন্য। তাহলে মানব জন্ম গ্রহণ করে দেখলাম না, শুনলাম না, বুঝলাম না। এখন আজকের এই একাদশীর দিনে পাশরে বসে একাদশীর মহিমা বলছি। আরে ভাই, আমি যদি একাদশী ব্রত না করতাম তাহলে কি আমি এখানে বসে বলতে পারতাম? কি যে আচরণ করে না তার কি বলা স্বভাব হয়? এই জন্য আসরের লোকগুলো যারা একাদশী করে না তারা কোনোদিন বলবে না, যারা করে তারা বলতে পারবে। এইখানে পরিষ্কার বলে দিল। আরো কি বলছে দেখো, বৃহৎ নারদীয় পুরাণ একাদশী সম্বন্ধে কি বলছে? জানি কানি চপাপানি ব্রহ্মহত্যাদি কানি চ অন্নম আশ্রিত্য তিষ্ঠন্তি সম্প্রাপ্তে হরিবা আসরে। এটা বৃহৎ নারদীয় পুরাণে বলছে, 21 নম্বর অধ্যায়ে 8 নম্বর শ্লোকে বলছে। অর্থাৎ ব্রহ্মহত্যা প্রভৃতি যাবতীয় উৎকট পাপরাশি, ব্রহ্মহত্যা যাবতীয় উৎকট পাপরাশি, উৎকট পাপরাশি। একাদশী দিনে অন্নকে আশ্রয় করিয়া অবস্থান করে। দেখুন, তাহলে সমস্ত বড় বড় পাপ, অনন্ত কোটি পাপ একাদশীর দিনে কাকে আশ্রয় করে বসে আছে? দেখুন এখানে পরিষ্কার, অন্নম আশ্রিত্য, বলুন সবাই, অন্নম আশ্রিত্য, বলুন একবার। তাহলে অন্নকে আশ্রয় করে আছে কারা কারা? বলছে ব্রহ্ম হত্যা আদি, ব্রহ্ম হত্যা আদি, অর্থাৎ ব্রহ্ম হত্যা আদি যত বড় বড় পাপ আছে, গো হত্যা, ব্রহ্ম হত্যা, স্ত্রী হত্যা, গো হত্যা, এ সমস্ত পাপগুলো সব কাকে আশ্রয় করে থাকে একাদশীর দিনে? অন্নকে আশ্রয় করে থাকে। অন্নম আশ্রিত্য তিষ্ঠন্তি সম্প্রাপ্তে হরিবাসরে, হরিবাসরে ওই দিনে তিষ্ঠন্তি মানে অবস্থান করে অন্নের মধ্যে এই সমস্ত মহা মহা পাপগুলি। তাহলে যদি আমি ব্রহ্ম হত্যা করি নাই, গো হত্যাও করি নাই, স্ত্রী হত্যাও করি নাই, তবু সেই পাপগুলো আমার লাভ হলো। তাহলে বলো কে কার সর্বনাশ করল? আবার বলছে শাস্ত্র বলছে, সব পিতৃহা, সব মাতৃহা, সব ভাতৃহা, সব গুরুহা। একাদশীর দিনে যে অন্ন খায় সে পিতৃহত্যাকারী, সে মাতৃহত্যাকারী, সে গুরু হত্যাকারী, সে ভাতৃহত্যাকারী। তাহলে বলো দেখি, আজ পর্যন্ত আপনাদের এত বড় বয়স হয়েছে, আপনার এই একাদশীর মহিমা আপনাকে কেউ শুনিয়েছে? একাদশীর মহিমা শোনায়নি। তাই একাদশী যদি কেউ জীবনে পালন করে, দেখুন কি বলছে, আরো বলছে, ব্রহ্মচারী গৃহস্থ বা বানপ্রস্থ অথবা জ্যোতি একাদশাং হি ভুঞ্জানো ভুঙক্তে গোমাংসমেব হি। শুনুন মন দিয়ে শ্লোকটা শুনুন, মনে রাখতে পারবেন না কিন্তু শ্লোকগুলো শুনুন। এখন বলছি হরিভক্তি বিলাস থেকে, হরিভক্তি বিলাস থেকে বলছে, ব্রহ্মচারী গৃহস্থ বা বানপ্রস্থ অথবা জ্যোতি একাদশাং হি ভুঞ্জানো ভুঙক্তে গোমাংসমেব হি। অর্থাৎ ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ কিংবা সন্ন্যাসী প্রভৃতি যে আশ্রমই হোক না কেন, একাদশীতে অন্ন ভক্ষণ করিলে গোমাংস ভক্ষণ করা হয়। বুঝতে পেরেছেন? একাদশীতে অন্ন ভক্ষণ করলে কি ভক্ষণ করা হয়? গোমাংস ভক্ষণ করা হয়। আর আমাদের হিন্দুর আর হিন্দুত্ব আর কিছু রয়েছে? আমাদের আর সনাতন ধর্মের কিছু রয়েছে? দেখুন শাস্ত্র থেকে আমরা কত দূরে জীবনযাপন করছি, শাস্ত্র থেকে ককটি যোজন দূরে আমরা সরে গিয়েছি। আরো বলছে হরিভক্তি বিলাসে, স্কন্দ পুরাণ থেকে হরিভক্তি বিলাসে এসেছে। হয়ে গেছে, টাইম হয়ে গেছে।
মাতৃহা পিতৃহাশ্চৈব ভ্রাতৃহা গুরুহাস্তথা একাদশান্তু যা ভুঙক্তি বিষ্ণু লোকাচ্যুত ভবে। কি বলল? অর্থাৎ একাদশীতে অন্ন ভোজনে, দেখে নিন একাদশীতে অন্ন ভোজন করলে আর কি কি হয়। একাদশীতে অন্ন ভোজনে মাতা পিতা ভ্রাতা ও গুরু হত্যার পাপ হয়। এজন্য ভোজনকারী ব্যক্তি অন্যান্য পুণ্য করিলেও শ্রী বিষ্ণু লোকে গমন করিতে সক্ষম হয় না। তাহলে শুধু একাদশীর দিনে অন্নটুকু যদি না খাই আমাদের কত বড় মঙ্গল হবে। আরো অনেক রয়েছে, আর বলবো নাকি এই পর্যন্ত থাক। এখনো একাদশীর মহিমা রয়েছে। ব্রহ্মহত্যাদি পাপানাং, হরে কৃষ্ণ আপনি চলে যাচ্ছেন, আর 5 মিনিট আমি শেষ করে দিই তারপর যান। ব্রহ্মহত্যাদি পাপানাং কথঞ্চিৎ নিষ্কৃতির ভবে একাদশ্যান্তু যো ভুঙক্তে নিষ্কৃতির নাস্তি কুত্রাচিত। সেটা হচ্ছে বৃহন্নারদীয় পুরাণে। বৃহন্নারদীয় পুরাণে একাদশীর মহিমা বললেন। অর্থাৎ ব্রহ্মহত্যা মহাপাপ হইতেও কোনো প্রকারে নিষ্কৃতি লাভ করা যাইতে পারে। ব্রহ্মহত্যা যদি কেউ কোনো সময় কোনো কেউ কারণে করে ফেলে, সেখান থেকেও তবু কোনোদিন কোনো কালে নিষ্কৃতি লাভ করা যেতে পারে। কিন্তু একাদশীতে অন্ন ভোজনকারী ব্যক্তির কখনো নরক যন্ত্রণা হইতে পরিত্রাণ নাই। যতদিন নরক থাকবে ততদিন পচে মরতে হবে, শুধু একাদশীর দিন অন্ন খেতে, শুধু একাদশীর দিন অন্ন খাওয়া। সেই জন্য বলুন তো, আমরা পরিবারের সবাই সবাইকে ভালোবাসি, কিন্তু আমরা একাদশীর দিন স্ত্রী একাদশী করছে, স্বামীর জন্য অন্ন রান্না করে দিতে হচ্ছে, বাধ্যতা, তাকে প্রেশার দেওয়া হচ্ছে। এই জন্য সেও যাবে এবং তার স্বামীরও অমঙ্গল হবে, সকলের অমঙ্গল। এই জন্য একাদশীর দিনে যদি প্রতি ঘরে ঘরে অন্ন রান্না বন্ধ হয়ে যায়, সেটাই হলো গ্রাম শুদ্ধ লোকের মঙ্গলের বাতাবরণে চলে আসবে। এই গ্রাম ধন্যাতি ধন্য হয়ে যাবে। এই গ্রামে আগামী দিনে যদি গ্রামকে গ্রাম মানুষ একাদশী ব্রত করে, এ গ্রামে স্বয়ং কোনোদিন না কোনোদিন হয়তো ভগবানের পরম প্রিয়তম নিজজন গোলক্ষের নক্ষত্রে সে এই গ্রামে জন্মগ্রহণ করবে। বুঝলেন? এত বড় মানে পুণ্যভূমি ছাড়া আসে না। যারা মহাত্মা তারা পুণ্যভূমি ছাড়া আসে না। যে গ্রামে যত মানুষ শ্রদ্ধা করে একাদশী ব্রত করে, আর এই একাদশীর আগের দিন পরের দিন যারা এখন আমিষ ভক্ষণ করছেন তারা একাদশীর আগের দিন এবং পরের দিন নিরামিষ আহার করবে। এখন তো আমিষ আহার ছাড়তে পারবেন না হাজার বললেও, কারণ লোভ তো গলা টিপে ধরে বসে আছে। তাই একাদশীর আগের দিনটা আর পরের দিনটা এইটুকু অন্তত আপনারা পালন করুন। আর এই যে হরিবাসর চলছে, এই হরিবাসরে আপনারা আগামী দিনে কমিটির অনুরোধ করে যাচ্ছি, গ্রামবাসীদের অনুরোধ করে যাচ্ছি, এই 3 দিন হরিনামে যেন বাড়িতে নিরামিষ সকলের চলতে থাকে, এটা অন্তত করুন। তাহলে হরিনামের আসর বাঁধা সার্থক হবে। আপনি দুটো হরিনামে চাঁদা দিয়েছেন, ভগবানের মাথা কিনে নিতে পারবেন না, কারণ ভগবানের সন্তানকে হত্যা করবেন আর একটু হরিনামে 500 হাজার চাঁদা দিয়ে বোর্ডে নাম তুলে দিয়ে মনে করবেন আমার মতো মহাত্মা দানি আর নেই, আপনি পার হতে পারবেন না। গৌর প্রেমানন্দে হরি হরি বল। ভক্তি করতে গেলে ভক্তি শিখতে হয়। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু বিবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।